আসলে ভাই এই সাইড করে ছবি তুলতাম নাকি সোজা করে? বাইরে তো এমনি তুলছে,
হ্যাঁ, যেমনি পারো তোলো, সমস্যা নেই।
বাইরে কালো লাগে
আমার কালো
একটু, হয় একটু সূর্যের আলোটা পারলে একটু ইয়া লাগে। এখন আমার বুবুটা দেখায় কালো, বুবুর মুখে সূর্যের আলো নাই। হ্যাঁ না, আগের মতোই একটু একটু সূর্য সুপারি গাছটার হয় একটু এমনি দাঁড়াও।
তাহলে ওই দাঁড়ায় এবার একটু যেরকম করে ছবি তুলবো যাতে এই মাঝখানের এই সিনগুলো দেখা যায়।
ভিডিও তো হইতে আছে ভাই, একটু দেখা নিতে না, এক জায়গা তো বারবার যাবেন না ভাই, সুন্দর না হইলে বাসার যা আমাদের ফেদা নিয়ে দেবেন।
পেদানি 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 পেদানি।
আল্লাহ কে আবার আমাদের উঠে গেছে আমাদের মুখে কি আছে
আচ্ছা কি করো বলো? তুমি কি একটু গাছের উপরে উঠে তারপরে ছবি তুলতে চাও?
ছবি তুল মারা
দেন অপশন ফোন দিয়ে দেন, তাড়াতাড়ি করেন ফোনে ইয়ে আছে।
কি করবো আপনার?
ছবি
এই ক্যামেরা দিয়ে করবো?
বউ তো ফোন নিবই না।
আল্লাহ তুমি আমার একটু ইয়ে করো।
একটু শিখে ফেলে লই যাবো কয়েকদিন, কয়েক মাস।
হ্যাঁ, আদর না করলে বললেন থাকবো, আদর কেমন লাগবো।
আর এদের কাম করা যাবে না, কাম করলে যে অত মানে ঘরে একটু কাজ তো করবে।
তো লন
এই সিনটা যা সুন্দর, এই এটা জুম করা যায় না?
না,
কত সুন্দর।
সামনে তুমি ভিডিও করো,
হুম আয় হ হ।
তুই কিন্তু ওই পাশে যাবে গিয়া। এই পাশে ভালো
কোনখান থেকে যাইতে হইব?
হাঁটতেছি, তুমি সামনে যাও, সামনে যাও।
কতটুকু তোমার
শেষ করো।
নদীর পাড়ের ব্লক। কে ভাত খাইব?
কি আসছে?
হ্যাঁ এই যে তোমার এরকম খিদা লাগে তারপর ভাত খাইতে হবে, ভাত বাসায় গিয়ে খাবা।
না খাবো না,
দোকানে যা ভাত কিনে দিতাম, কয় ভাত খাবো।
আরে
একদম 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 ঠিক মতো হয়েছে।
যখন তুই মন করবি তুই ভাত খাবি। আর মানে এত এত সুন্দর জায়গায় এসে নদীর পাড়ে ওর খিদা লেগেছে, খিদা বেড়ে গেছে।
আর আমি বোতল রেখে লই।
সেন্ট মার্টিনে আসছি আমরা, নারকেল জিঞ্জিরা।
আসো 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 আসো, যেও না।
আকিদার হিসাব কই? এসো বাবা, তাকান। মিহিরে ডাকে গো না। মিহু দিছি তুই দাদা।
এদিকে আসো মা।
কত থাকি মানুষ।
দেখেন ঝাউবনগুলো কত সুন্দর, জীবনে দেখেছেন?
যাবো ঘাস।
এই প্রথম মনের দিয়ে শুট করাইতেছেন, বুঝতে পারতেছেন আপনি? ওরা আরো অনেক কাজ করাবো আমরা, সেটা বাড়িতে নিয়ে।